আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। E&T Adventure-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব পানির গুরুত্ব নিয়ে। পানি আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি শরীরের বিভিন্ন প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পানি দেহের প্রতিটি কোষ, টিস্যু এবং অঙ্গের কার্যক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। এটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়ক, পুষ্টি ও অক্সিজেন পরিবহন করে। পানি খাবার হজমে সহায়তা করে। এটি পেটের অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণ করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। পানি ত্বকের আর্দ্রতা বজায় রেখে ত্বককে উজ্জ্বল ও নমনীয় রাখতে সাহায্য করে। এটি ত্বক থেকে টক্সিন দূর করে, ব্রণ ও অন্যান্য সমস্যা প্রতিরোধ করে। খাবারের আগে পানি পান করলে ক্ষুধা কমে, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে। পানি পান করলে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে। পানির অভাবে মনোযোগ কমে যায় এবং মাথা ব্যথা হতে পারে। পানি জয়েন্ট ও পেশির তরলতা বজায় রাখে, যা ব্যথা ও আঘাতের ঝুঁকি কমায়। শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে কাজ করার জন্য পানি অপরিহার্য এবং শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। প্রতিদিন 8 থেকে 10 গ্লাস পানি পান করা স্বাস্থ্যের জন্য উপকারী, তবে পরিবেশ ও শারীরিক অবস্থার ভিত্তিতে প্রয়োজনীয়তার পরিমাণ বাড়তে বা কমতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না। নতুন ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।